আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, একটি জিনিস আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বেডশিট। আমরা কিন্তু এই খাটটাতে রেখেই আমাদের সমস্ত বেডশিটগুলোর ছবি তুলি। তো ইদানিং আমাদের বেডশিটের মুরুলি সহ, মানে বেডশিটের সাইড থাকবে সেলাই করা। এই যে দেখেন, বেডশিটের সাইড থাকবে সেলাই করা এবং দেখেন বেডশিটগুলো কত বেশি বড়, একদম ওভার বিগ সাইজ, একদম এখানে এতটুকু পর্যন্ত ঝুলে থাকে, ঠিক আছে, এতটুকু পর্যন্ত ঝুলে থাকে, এত বড় সড়ো। এগুলো হচ্ছে কিং সাইজের বেডশিট এবং এই দিক থেকে কিন্তু এতটুকু ঝুলে থাকবে এবং একদম কিং সাইজের একটি খাটের মধ্যে কিন্তু বেডশিটটা অলরেডি বিছানো অবস্থায় আছে। আর বালিশের কাভারগুলো এই মুহূর্তে আমাদের সমস্ত বালিশের কাভারগুলো কিন্তু সেলাই কমপ্লিট করা থাকবে। আমরা কিন্তু এখন বালিশের কাভারগুলো সম্পূর্ণ সেলাই কমপ্লিট করে দিচ্ছি। তাহলে দেখেন বেডশিটের সাইডও কিন্তু সেলাই করা থাকবে এবং বালিশের কাভারও সেলাই করা থাকবে। সেলাইয়ের মানটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো দিয়েছি আমরা, যেহেতু দামি মানে দাম দিয়ে টাকা দিয়ে বেশি টাকা দিয়ে সেলাই করার ব্যবস্থা করে দিচ্ছি। এক নাম্বার হলো সেম সুতো দিয়ে, মানে সেম কালারের সুতো দিয়ে সেলাই করা হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে সেলাইয়ের মানটা খুবই ভালো দেওয়া হবে। হ্যাঁ, এই যে দেখেন কিছু সেলাই আছে যেমন জোড়া পাঁচ টাকা দশ টাকা দিয়ে সেলাই করে, আমরা কিন্তু ওই সেলাইটা দিচ্ছি না। তো ফাইনালি মূল কথা হচ্ছে মানসম্পন্ন সেলাই, সম্পূর্ণ কালার ম্যাচিং সুতো দিয়ে সেলাই করা থাকবে। দেখেন এরপরে হচ্ছে বেডশিটের সাইডগুলো সেলাই করা থাকবে, এই যে দেখেন। তারপরে হচ্ছে একদম ওভার বিগ সাইজের বেডশিট হবে, দেখেন এই যে দেখেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমরা নিজেরা নিজেদের হাতে তুলি, সো এখানে ফেক হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা যারা কাজ করতে চান আপনারা চাইলে আমাদের কাছে প্রায় পঞ্চাশটার মতো কালার ডিজাইনের বেডশিট আছে। আপনারা যারা কাজ করতে চান আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে আপনারা আমাদের কাছ থেকে ছবিগুলো নিয়ে পোস্ট করতে পারবেন। ছবিগুলো নেওয়ার জন্য ক্যাপশনের মধ্যে যে নাম্বার দেওয়া রয়েছে zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে নেবেন। তারপর আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে পোস্ট করে সেখান থেকে চাহিদা আসার পর আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিতে পারবেন। মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিলে আপনারা কিন্তু সম্পূর্ণ পাইকারি প্রাইস পেয়ে যাচ্ছেন। মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিলেই সম্পূর্ণ পাইকারি প্রাইস পেয়ে যাচ্ছেন। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিতে পারবেন। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।